আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা সাক্ষ্য দিচ্ছি যে
আমরা সাক্ষ্য দিচ্ছি যে
আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই।
আর কেউ নেই।
তিনি এক এবং একক, তাহার কোনো অংশীদার নেই।
তিনি এক একক, তাহার কোনো অংশীদার নাই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি যে
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি যে
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
আল্লাহর বান্দা ও রাসূল। আরেকবার বলেন, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের আর উপযুক্ত কেউ নেই।
আমরা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতে আর উপযুক্ত কেউ নেই।
তিনি একক
তিনি একক এক,
এবং এক, তাহার কোনো অংশীদার নাই।
তাহার কোনো অংশীদার নাই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি যে
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি যে
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
আল্লাহর বান্দা ও রাসূল। আরেকবার বলেন, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই।
আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই।
তিনি এক এবং একক,
তিনি এক এবং একক,
তাহার কোনো অংশীদার নেই।
তাহার কোনো অংশীদার নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
আল্লাহর বান্দা ও রাসূল। আমি কুফর, শিরক এবং সব ধরনের পাপ হতে তওবা করছি।
আমি কুফর, শিরক এবং সব ধরনের পাপ হতে তওবা করছি।
অনুশোচনা ও কুফর শিরক না করার অঙ্গীকার করছি।
অনুশোচনা ও কুফর শিরক না করার অঙ্গীকার করছি।
আমি আরো অঙ্গীকার করছি যে
আমি আরো অঙ্গীকার করছি যে
আমার সত্য স্রষ্টা
আমার সত্য স্রষ্টা মালিকের সব নির্দেশ মানব, তার প্রিয় নবী
মালিকের সব নির্দেশ মানব, তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের যথাযথ আনুগত্য করব।
যথাযথ আনুগত্য করব। আলহামদুলিল্লাহ, আপনারা অনেক এখন মুসলমান হয়ে গেছেন গা।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ তাআলা আপনাদের পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিব যদি আপনারা খাস নিয়তে মুসলমান হয়ে থাকেন। আর আজকে মুসলমান হওয়ার পর যে কোনো মূর্তি পূজা, মাজার পূজা, পীর পূজা, শিরিক, যেমন ডাক্তার কাছে গেলেন, জ্বর ভালো হইলো, বললেন যে আমি ডাক্তারের কাছে ওষুধ খাওয়ার পর আমি ভালো হয়ে গেছি, ওষুধের কোনো ক্ষমতা নাই, আল্লাহ তাআলা ওষুধ দেয়।
ইনশাল্লাহ আমি খাস নিয়তে হয়েছি। না, আল্লাহ তাআলার উপর দেয়া।
তাহলে সমস্ত কিছু আল্লাহর তরফ থেকে হয়। বলা আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ হলো আল্লাহ তাআলার দয়া ছাড়া কোনো ভালো কাজ হয় না, আল্লাহ তাআলার দয়া ছাড়া কোনো খারাপ কাজ থেকে কেউ বাঁচতে পারে না।
হ্যাঁ,
এর মানে এই না যে আল্লাহ তাআলা খারাপ কাজ করা, অর্থাৎ হলো যখন আপনারা ভালো কাজ করতে যাবেন তখন আল্লাহর নাম নিয়ে শুরু করবেন, আল্লাহ তাআলা ভালো কাজটা সমাধান করে দেবে খুব সুন্দরভাবে।
না, হুম হুম
আর যখন শয়তান ধোঁকা দিবে, শয়তানের কাজ খারাপ কাজ করা, তখন যদি আপনাকে আল্লাহকে বলেন আল্লাহ আমাকে বাঁচাও শয়তানের হাত থেকে, ওয়াসওয়াসা থেকে, অথবা বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখন আল্লাহ তাআলা আপনার শয়তানের হাত থেকে বাঁচিয়ে দেবে।
হুম হুম।
এটাই বলছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঠিক আছে, এই কিছুক্ষণ পরে আপনাদের নামগুলি দেওয়া হবে, কার কি নাম দিতে হবে। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদেরকে মানে জাযাকাল্লাহ খায়ের দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।